যদি মুসলিমদের হত্যার বিচার অচিরে না করা হয়, যদি ফরিদপুরের সেই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে এদেরকে ফাঁসিতে ঝুলানো না হয়, আমরা বসে থাকবো না। আমরা অর্ডার দিচ্ছি মুসলিম তাওহীদি জনতাকে, এদেরকে যেখানে পাওয়া যাবে পিটায়া তক্তা করে দিতে হবে। বাংলাদেশে কোন আলেমদেরকে যদি গ্রেফতার করতে চায়, আপনারা কি চুপ করে বসে থাকবেন? এ বাংলার যুবকদেরকে বলবো, ওলামায়ে হক্কানির সাথে থাকুন। ওলামায়ে হক্কানিকে যদি আবারও গ্রেফতারের পায়তারা করা হয়, আবারও যদি শেখুল হাদিসের সন্তান আল্লামা মামুনুল হককে কেউ গ্রেফতার করবার হিম্মত দেখায়, বাংলাদেশকে অচল করে দিতে হবে ইনশাআল্লাহ। নবী ইউসুফ আলাইহিস সালাম মিথ্যা অপবাদ পেয়ে জেলে পর্যন্ত গেছেন, যায় নাই? তো এই যুগের আলেম ওলামারাও মিথ্যা অপবাদ নিয়ে জেলে যাবে, এটা তো অস্বাভাবিক কিছু না। বাকি আল্লাহ পাক অপবাদকারীদেরকে লাঞ্ছিত করবেন, আর যিনি অপবাদে অপবাদ যার নামে দেয়া হবে তাকে আল্লাহ পাক সম্মানিত করবেন। এটাই বাস্তবতা। আমরা কি দেখছি? গত দুই দিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি, যাকে অপবাদ দিয়ে দীর্ঘদিন কারাবরণ কারাগারে নির্যাতন করা হলো, সেই ব্যক্তিকে আল্লাহ পাক এমন সম্মান দিয়েছে যে বর্তমান বাংলাদেশের সত্যিকার অর্থে জনপ্রিয়তার দিক থেকে চিন্তা করলে, সম্মানের দিক থেকে চিন্তা করলে শেখুল হাদিস আল্লামা মামুনুল হকের মতো নির্বাচন কি বলে জনপ্রিয় কোন ব্যক্তি বাংলাদেশে নেই। এটা আমার কথা নয়, এটা সারা দেশে মানুষ দেখতেছে, বুঝতেছে যে আল্লাহ পাক আরো বেশি সম্মান দিয়েছে। সম্মান দেনেওয়ালাকে লাঞ্ছিত করার মালিক কে? আলেমদেরকে নির্যাতন করে কারাগারে বন্দী করে অসম্মান করে আলেমদের সম্মানের বিন্দু মাত্র ক্ষতি করা যায় নাই, বরং আল্লাহ পাক তাদের সম্মান আরো বাড়ায় দিছেন। কথা বলে বাড়ায় দিছেন কিনা? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এজন্য বলি আমাদেরকে উলামায়ে কেরামের পাশে থাকতে হবে। এ জাতির আজ বড় ক্লান্তি লগ্নে আছি আমরা। আজ হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা আমাদের মুসলিম ভাইদেরকে নির্যাতন করে হত্যা করতেছে। শুনতে অবাক লাগে। এটা কিন্তু গুজরাট নয়, এটা কাশ্মীর নয়, এটা আরাকান নয়, এটা আপনার আমার শাহজালাল মুজাররদ ইয়ামিনীর সোনার বাংলায় ঘটতেছে। কল্পনা করা যায়? হিন্দুত্ববাদীরা এটা গুজরাট না, এটা কাশ্মীরও না, আরাকান না, এটা আপনার আমার শাহজালাল মুজাররদ ইয়ামিনীর বাংলাদেশে পরিকল্পিতভাবে, এমন না যে হঠাৎ করে মারামারি লাগছে, দৌড়াদৌড়ির মধ্যে একটা খুন হয়ে গেছে, পরিকল্পিতভাবে বেঁধে রেখে মুসলিমদেরকে হত্যা করা হয়েছে। এরা যদি মনে করে শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহিকে মুক্তি দিলে, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে মুক্তি দিলে, কিংবা আমাদেরকে শরীফ শরীফার গল্প দিয়ে আমাদেরকে শিক্ষানীতিকে খাওয়াইয়া দিয়ে আমাদেরকে ওই কি বলে একটা দেখলাম যে কি সমাধান, নিউটন সমাধান, এই সমস্ত ঘটনা দিয়ে আমাদেরকে ফরিদপুরের মুসলিমদের।